যে মচকে গেছে, আমরা অনেকেই তো স্বাভাবিক বাংলায় বলি, জিনিসটা কি আসলে বা কি ঘটে এটাতে?
হ্যাঁ, হ্যাঁ, জি। ধন্যবাদ। আসলে এটাতে আমাদের বেসিক্যালি মচকে যাওয়া বা আমরা বলি জয়েন্ট স্প্রেইন, এটা যে কোনো জয়েন্ট আমাদের বডিতে বা আমাদের শরীরে যে কোনো জয়েন্টে আসলে এফেক্টেড হতে পারে।
হুম হুম
তবে এটা বলতে আসলে বেসিক্যালি আমরা বুঝি যে জয়েন্টের আবরণ থাকে একটা সাইনোভিয়াল মেমব্রেন, এবং জয়েন্টের আশেপাশে কিছু লিগামেন্ট থাকে যেগুলো আসলে জয়েন্টকে সাপোর্ট দেয় বা সাপোর্টিভ লিগামেন্ট, টেন্ডন এগুলো থাকে, ধরে রাখে বা অ্যাটাচমেন্ট করে থাকে।
হুম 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 মানে মানে ধরে রাখে আর কি জোড়াটাকে। জি।
তো যদি কোনো জয়েন্ট এক্সট্রিম পরিমাণ স্ট্রেসের শিকার হয় বা বেকায়দা ভঙ্গিতে একটা জয়েন্ট অনেক বেশি চাপ গ্রহণ করতে বাধ্য হয় বা হচ্ছে চাপে পড়ে যায়, তখন দেখা যায় যে এই সারাউন্ডিং যেগুলো সাপোর্টিভ স্ট্রাকচার, জয়েন্ট ক্যাপসুল বা হচ্ছে গিয়ে যে আপনার টেন্ডন বা লিগামেন্ট, এগুলো তখন ইনজুরি হয়।
হুম হুম আচ্ছা।
এগুলো আসলে টাফ স্ট্রাকচার বা শক্ত, অনেকটা দড়ির মতো।
হুম হুম জি।
তো এগুলো দেখা যায় যে আসলে পুরোপুরি ছিঁড়ে যায় এরকম না, ফুল রাপচার বা ফুল টিয়ার অফ টেন্ডন কমই হয় এক্সটেন্সিভ ইনজুরি ছাড়া।
হুম
নর্মাল ইনজুরিগুলোতে দেখা যায় যে এই লিগামেন্ট বা টেন্ডনগুলোর কিছু ফাইবার বা কিছুটা ক্ষতিগ্রস্ত হয় বা কিছু ফাইবার ছিঁড়ে যায়, বাট বাকিটা কিন্তু পুরোটাই ইন্ট্যাক্ট থাকে।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম
তো বিষয়টা আসলে এরকম যে সাপোর্টিভ যে লিগামেন্ট, টেন্ডন বা জয়েন্ট ক্যাপসুল যেটা থাকে জয়েন্টের চারপাশে, স্প্রেন হচ্ছে এইগুলার ইনজুরি।
আচ্ছা।
এটাতে হাড্ডি বা জয়েন্টের সরাসরি ইনজুরি হয় না, বাট হচ্ছে গিয়ে যে জয়েন্টের মধ্যে যে সাপোর্টিভ যে সোজা কথা সাপোর্টিভ যে অর্গান বা সাপোর্টিভ যে স্ট্রাকচারগুলো থাকে, এই স্ট্রাকচারগুলো ইনজুরি হয়।
হুম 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 আচ্ছা, লক্ষণটা কি হয় আসলে যদি বলি?
লক্ষণটা বেসিক্যালি হচ্ছে গিয়ে যে আঘাত পাওয়ার পরে নর্মালি মানুষের যেটা হয়, ব্যথা, ফুলে যাওয়া, লাল হয়ে যাওয়া, কিছু কিছু ক্ষেত্রে স্প্রেনের পরে রক্ত জমে যায় জয়েন্টের চারপাশে।
হুম, ব্যথা হবে। আচ্ছা। হুম হুম আচ্ছা। হুম হুম হুম
রক্ত জমাটা বোঝা যায় চামড়ার নিচে হয়তো বা কালসেটে দাগ বা হচ্ছে লাল দাগ পড়ে যায়,
আচ্ছা। হুম
এ ধরনের লক্ষণগুলো সাধারণত দেখা যায়। এবং ব্যথা বা ফুলার কারণে আসলে পেশেন্টরা জয়েন্টকে একদমই মুভ মুভ করতে পারে না বা নাড়াতে পারে না নাড়াতে পারে না।
আচ্ছা। হুম হুম হুম
তো এই সমস্যাগুলো আসলে রুগীরা মানে নিয়ে আসে বেশিরভাগ বা ফেস করে।
নিয়ে আসে। একটা জিনিস যদি বলি যে এটা হয় না যে আমরা অনেকেই তো ব্যথা পেলাম, ধরেন হয়তো হাত মচকে গেল, তো যেটা করেন আসলে আমার মনে হয় অনেকেই যে ঠিক আছে খুব একটা পাত্তা দিলাম না আসলে, যে ঠিক আছে হয়ে যাবে, একটু ব্যথার ওষুধ খেলাম ঠিক হয়ে যাবে।
জি জি হ্যাঁ হ্যাঁ, পাত্তা তো দেয়ই না, পাত্তা না দেয় আরেকটা কাজ করে বেশিরভাগ মানুষ, সেটা হচ্ছে গিয়ে যে যে জয়েন্টে বা গোড়ালিতে ব্যথা পেয়েছে বা হাতে ব্যথা পেয়েছে বা জয়েন্টের আঙ্গুলে ব্যথা পেয়েছে, সেটারও বারবার নাড়াতে থাকে, বারবার নাড়াতে থাকে, নাড়িয়ে দেখে ঠিক হলো কিনা, নাড়িয়ে দেখে ব্যথা গেল কিনা।
হ্যাঁ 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 আচ্ছা। হুম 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 আচ্ছা।
তো এই কাজগুলোতে দেখা যায় যে ব্যথা তো কমেই না, উল্টারও রিপিটেটিভ ইনজুরি হওয়ার কারণে ব্যথারও বাড়তে থাকে বা ফোলা বাড়তে থাকে।
আচ্ছা। হুম তো আরেকটা ওই যে বললাম যে ঠিক আছে আমরা গুরুত্ব দিচ্ছি না, আমার মনে হয় ধরেন যে গুরুত্ব না দিয়ে ধরেন যে একটু ব্যথার ওষুধ খেলাম, ভাবছি যে ঠিক হয়ে যাবে, মানে এটা যুক্তিযুক্ত কিনা আসলে?
গুরুত্ব দিচ্ছে না। হ্যাঁ, এই ওষুধের উপরে ডিপেন্ডেন্সি এটা আর একটা জিনিস, যে ওষুধের উপরে প্রথমে ডিপেন্ডেন্সি, এই এক জায়গায় ব্যথা পাইছে, আমাদের কাছে বেশিরভাগ রুগীরাই স্প্রেনের রুগী, বিশেষ করে যারা বা এই ছোটোখাটো আঘাতের পরে একটু ব্যথা পাইছে, তো এরা প্রথমে ফার্মেসিতে গিয়ে ওষুধ নেয় এবং এখানে তারা ভুল চিকিৎসার শিকার হয়।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডেফিনেটলি আমরা মোটামুটি একশোটা প্রেসক্রিপশন পেলে বা একশোটা মানুষ রুগী যদি ওষুধ খেয়ে আসে ফার্মেসি থেকে, আমরা একশো জনেরই ট্রিটমেন্টে দেখি যে ভুল চিকিৎসা, ঠিক আছে, দেখি যে খুব দামি দামি অ্যান্টিবায়োটিক সে তাকে দেওয়া হয়েছে, হ্যাঁ, দামি দামি অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে যেটার আসলে কোনোই প্রয়োজন ছিল না।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এমন ব্যথার ওষুধ দেওয়া হয়েছে যেটা হচ্ছে গিয়ে যে আমরা পোস্ট অপারেটিভ পেশেন্ট অপারেশনের পেইন কমাইতে দিই, এই ধরনের পেইন কিলার পেশেন্ট খায়, হ্যাঁ, এগুলা খেয়ে টেয়ে তারপরে ঝুঁকি আছে, সব কিছু মিলিয়ে ঝিলে একটা সোজা কথা হচ্ছে গিয়ে যে মানুষজন কেন যায় আমি জানি না, বাট হচ্ছে গিয়ে যে সবাই ফার্মেসি থেকে ফার্মেসি থেকে একটা ভুল চিকিৎসা নিয়ে সাত আট দিন কাটানোর পরে তারপরে চিকিৎসকের পরামর্শ নিতে আসে।
আচ্ছা। হ্যাঁ, তো পেইন কিলারের তো ঝুঁকিও আছে আবার। আচ্ছা, তাহলে ভুল চিকিৎসাও হয় এটাতে আসলে। হ্যাঁ, তারপরে তারা চিকিৎসকের কাছে আসে। আচ্ছা, তাহলে একটু যদি আমি বলি যে ধরুন কারো যে এরকম কোনো আঘাত পেলো বা মচকে গেল, আসলে তার প্রাথমিকভাবে কি করণীয় বা কখন সে যাবে চিকিৎসকের কাছে?
ধন্যবাদ। প্রাথমিকভাবে আসলে উচিত যেটা, সেটা হচ্ছে গিয়ে আঘাত পর সাথে সাথে যেখানে আঘাত পেয়েছে রোগী সে জায়গাটাতে আইস কম্প্রেশন বা ঠান্ডা সেক দেওয়া, ঠান্ডা সেক দেওয়া এবং সেই জয়েন্টটাকে একদম বিশ্রামে রাখা বা রেস্টে রাখা, মুভমেন্ট না করা বা করলেও খুব মিনিমাম মুভমেন্টে নিয়ে আসা, মানে ওটা বারবার ফুল মুভমেন্ট করে দেখতে যাওয়া যে ঠিক হলো কিনা, ব্যথা চলে গেল কিনা।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, মানে ওই জায়গাটা আসলে যতটা রেস্ট দেওয়া যায়।
হ্যাঁ, তো এই ধরনের টেন্ডেন্সিগুলোতে আরও দেখা যায় যে মানে সিচুয়েশনটাকে ওর্স্ট করে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তাহলে প্রথমে যেটা করতে হবে যে আসলে মানে ওই জায়গাটা যেন আসলে আমি বেশি নড়াচড়া না করি। হুম।
নড়াচড়া না করে এবং একটু ঠান্ডা সেক দেয়। ঠান্ডা সেকের বিষয়টা হচ্ছে কি যে যে কোনো জায়গায় আঘাত পেলে আসলে আমরা প্রথম আটচল্লিশ ঘন্টা পর্যন্ত ঠান্ডা সেক চমৎকার কাজ করে।
আচ্ছা, প্রথম আটচল্লিশ ঘন্টা।
যে কোনো জায়গায় প্রথম আটচল্লিশ ঘন্টা, ফোরটি এইট আওয়ার্স এই সময়টাতে ঠান্ডা সেক দিলে দেখা যায় যে হুম
জি। একটু যদি আপনাকে এই সময় বলি যে মানে কিভাবে দিব আসলে এই এই ঠান্ডার ইয়েটা, মানে ধরেন যে আমি কি দিয়ে রাখবো নাকি একটা নির্দিষ্ট সময় পর পরে দেব?
ঠান্ডা সেক এখানে বিষয় হচ্ছে কি যে আসলে ঠান্ডা সেক তো অনেকভাবে দেওয়া যায়, তবে আইস কম্প্রেশন দিতে হলে একটা বরফ টাওয়েল বা হচ্ছে গিয়ে যে গামছা বা এরকম কিছুর মধ্যে নিয়ে পেঁচিয়ে তারপরে জয়েন্টের উপরে দেওয়া, এটা একটা দেওয়া যেতে পারে।
হুম হুম হুম। তারপরে দেওয়াটা ভালো। আচ্ছা। হুম হুম
আর যদি ঘটনাস্থলে এগুলা অ্যাভেলেবল না থাকে, রাস্তাঘাটে এই ধরনের হোঁচট খাইছে বা ব্যথা পাইছে, তখন কিছু যদি না পাওয়া যায় তাহলে অ্যাটলিস্ট ঠান্ডা পানি কোনো দোকান থেকে এনে, ফ্রিজ থেকে এনে সেটা যাতে জয়েন্টের উপরে ঢালা যায় বা রেখে দেওয়া যায়, তাহলেও ঠান্ডা সেকের কাজটা করা যায় চমৎকারভাবে।
হুম হুম হুম। দেওয়া যায়। আচ্ছা। হুম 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 হুম। না, আরেকটা বলছি, আপনি আটচল্লিশ ঘন্টার কথা বলছিলেন, তাহলে আমি ধরেন যে কিছু সময় দিলাম, আবারও কি মানে এটা কন্টিনিউ করতে পারি কিনা আসলে?
হুম, এটা কিছু সময় পর পর ঠান্ডা সেকটা আটচল্লিশ ঘন্টার মতো দিলে ওই ফোলাটা, ব্যথাটা খুব দ্রুত চলে যায়।
হুম।
আর হচ্ছে আটচল্লিশ ঘন্টা পরে থেকে তখন আবার হচ্ছে হট কম্প্রেশন দিলে ভালো কাজ করে।
তো এখানে আপনি হটের কথা বলেন, শুরুতেই দেখি যে অনেকে ফুলে গেছে, ঠিক আছে রাতের বেলা দিয়ে দিলাম, আসলে বললো যে হ্যাঁ তুমি গরম সেঁক দাও ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এটা তো ঠিক না আসলে।
আচ্ছা, তাহলে এ মানে ঠান্ডাটাই কাজ করবে আসলে, গরমে ক্ষতি বেশি হতে পারে।
হ্যাঁ, আঘাতজনিত ব্যথাতে আঘাতজনিত ব্যথাতে বা ইনজুরি যদি হিস্ট্রি অফ ট্রমা যদি থাকে, কোথাও ব্যথা পাইছে, সেক্ষেত্রে ঠান্ডা সেক প্রথমে দেওয়াটা উচিত।
হ্যাঁ, হুম হুম, জি।